আসসালামু আলাইকুম। এখানে আমি ছোট ছোট টুকরো করে চিকেন কেটে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই চিকেন দিয়ে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেনের বড়া। তা আমি এখন ব্লেন্ডারে দিয়ে দেব চিকেনগুলো, আর আমি চিকেনগুলো ব্লেন্ডার দিয়েই বড়া তৈরি করব। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, গরম মশলার গুঁড়ো দিয়ে আমি ব্লেন্ড করে নেব। তো আমি ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা সিদ্ধ করে শিলপাটায় বেটে নিতে পারেন। তো এই দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি, খুব সুন্দরভাবেই হয়ে গেছে। এখন আমি সবগুলো নামিয়ে নেব। তো এই দেখুন নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়ো, একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে আমি ভালোভাবে ময়ন করে নেব, যাতে সবগুলো মশলা ভালোভাবে মিশে যায়। তো এই দেখুন মিশে নিচ্ছি। তো মিশে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি চিকেন বড়াগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে লাল করে ভেজে নেব, যাতে ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তো এই দেখুন সবগুলো বড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি সবগুলো, যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় লাল লাল করে। বড়াটা ভালোভাবে মুচমুচে ভাজা হয়ে গেলে আপনারা এমনিতেও খেতে পারবেন, আবার রান্না করেও খেতে পারবেন। তো আমি আজকে রান্না করেই দেখে দেব। তো এই দেখুন সবগুলো বড়া ভালোভাবে লাল লাল করে ভাজানো হয়ে গেছে। এখন আমি বড়াগুলো তুলে নেব। তো আমি এখন বড়াগুলো তুলে নিচ্ছি। বড়াগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব।
তো এই দেখুন পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব একটু আদা বাটা আর একটু রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি আবার একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এই দেখুন আদা রসুন বাটা ভালোভাবে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব গরম মশলা বাটা। এখানে জিরা, ধনে, ছোটো এলাচ, বড় এলাচ, গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ সবগুলো আমি শিলপাটায় বেটে নিয়েছি, কারণ শিলপাটায় বাটা মশলা রান্না কিন্তু খুবই সুস্বাদু হয়। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি আবারও মশলাটা কষে নেব। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। তো এই দেখুন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দেব টমেটো পেস্ট। তো টমেটো পেস্টগুলো দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নেব। তো এই দেখুন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর টমেটো পেস্টটা দেওয়ার ফলে কিন্তু খাবারটা খুবই সুস্বাদু হয়, সেজন্য আমি দিয়েছি। তো এই দেখুন মশলা কষানো হয়ে গেছে। আমি সামান্য পরিমাণে একটু পানি দেব, দিয়ে আমি চিকেন বড়াগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আর মশলার সাথে চিকেন বড়াটা যতই ভালোভাবে কষানো হবে খেতে ততই কিন্তু মজা হবে। তো আমি চিকেন বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে দেখুন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই চিকেন বড়াটা কিন্তু আপনারা গরম ভাত দিয়েও খেতে পারবেন এবং রুটি পরোটা দিয়েও খেতে পারবেন। তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর যেহেতু চিকেন বড়াটা আমার ভেজে নেওয়া হয়েছে সেজন্য খুব বেশি পানি দেওয়া দরকার নেই, সামান্য পরিমাণ দিলে হবে। তো এই দেখুন চিকেন বড়া রান্নাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি দুই তিন মিনিট একটু জাল করে নেব। তো আমার রান্নাটি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।